আমি মনে করি আমাদের সিংহশ্রীর রিপুটেশন কিন্তু মহিলাটা উপজেলায় ভালো, নেতাও জানে এবং অন্যান্য নেতৃবৃন্দও জানে। তাই আমি আশা করব আমাদের যে পুরুষেরটা এটা আরো ইনশাল্লাহ ভালো হবে, যেন আমরা প্রশংসিত হই সিংহশ্রী।
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে এসেছি হঠাৎ করে যে আপনারা সবাই এই সকাল থেকে কষ্ট করছেন আর আমি বাসায় বসে থাকবো, এটা কিন্তু ভালো দেখায় না। এই জন্যই আমি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ চলছে, সবার সাথে দেখা করছি। কিছু কিছু জায়গায় আমাদের মহিলারা আজকে খুব সম্ভব বারিশাবতে এবং টোকের কিছু অংশ এখনো তারা ওই মাঠ পর্যায়ে কাজ করছে, সেখানে আমি হয়তো যেতে পারি, এই জন্য আমি বের হয়েছি। আপনাদের সাথে মূল উদ্দেশ্য এখানে এসে দেখা করার, পরিচিত হওয়ার, আর প্রশিক্ষক যিনি আছেন উনি সুস্পষ্টভাবে আপনাদেরকে একটু, আপনারা সবাই অভিজ্ঞ, তারপরে আপনাদেরকে ধারণা দিবে যে আপনারা বাড়ি বাড়িতে যাবেন কিভাবে, ভোটটা যাবেন, এই ব্যাপারে প্রত্যেকের হাতে একটা করে ওই ম্যানুয়াল আমরা বলি, মানে কিভাবে এটার একটা নির্দেশিকা আপনাদের হাতে দিয়ে দেওয়া, খেয়াল রাখবেন, তাহলে কাজটা ঠিক মতো হবে। তো আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, শুভকামনা এবং ইনশাল্লাহ আমরা সফলকাম হবো ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।